এই যে যেখানে একজন সেনা প্রধান জেনারেল ওয়াকার যে নিজেই ওখানে অপারেশন যেন না হয় ওই বুদ্ধি কর্ন দিয়েছিলেন কর্নেল ব্রিগেডিয়ার জেনারেল হাকিম স্যারকে, যিনি ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার, ওই দিন মেজর থাকা অবস্থায়, এটা সাক্ষী হচ্ছে ওই মেজর মুনির। কমিশন হলে তো এটা একটা আদালতের মতো আর কি, যে কাউকে সামন করতে পারে। এই কমিশনের অথরিটি কিন্তু দিতে যাচ্ছিল না, সে স্ট্রেট বলছে it's not the right time. তা আপনি চিন্তা করেন কোন পরিস্থিতিতে তারা এখনো বলতেছে, কারণ এখনো জেনারেল ওয়াকার, নাইন ডিবির জিওসি, বিডিবি এগুলো সব হচ্ছে ওই আওয়ামীদের দোসর এখনো ওই জায়গায় আছে। বর্তমান যে পরিস্থিতি তাতে বিএনপি সরকার গঠন করলেও তারা একটা দুর্বল সরকার হবে, এবং এই দুর্বল সরকার, আমার কাছে যে সমস্ত কিছু তথ্য আমি পেয়েছি যে পাথর দিয়ে যে মারার যে ঘটনাটা, এটার সাথে সরকারি লোকজন ইনভলভ আছে, গোয়েন্দা সংস্থা ইনভলভ আছে, ইভেন বিএনপির কিছু লোকজন ইনভলভ আছে। আমি মনে করি যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যদি জেনারেল ওয়াকার এবং তাদের এই আইন শৃঙ্খলা বাহিনীর আন্ডারে যদি একটা নেক্সট নির্বাচনটা হয়, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে যে নির্বাচনটা সুষ্ঠু হবে না। এখন সেনাবাহিনী যেরকম ক্যাম্পের মধ্যে বসে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তারা এসে ইন্ডিয়ার ইন্ডিয়ার ইন্টারেস্টটা সার্ভ করবে। বিএনপির যে সমস্ত সিনিয়র লিডারশিপ আছে তারা অলরেডি যে সমস্ত কথাবার্তা বলতেছে, ভারত বান্ধব কথাবার্তা বলতেছে, তাতে ওই নির্বাচন বা ইয়াটা হওয়ার জন্য আমি বলতেছি না বিচারটা হবে না। আমি যেটা বলতে চাচ্ছি, বিএনপি দেশের দিকে হয়তোবা যদি ভারতের সাথে তারা এরকম কোঅপারেট করতে চায়, তাদের সিনিয়র লিডারশিপ করতে চায়, পরবর্তীতে বাংলাদেশকে এমন একটা সিচুয়েশন নিয়ে যাবে, আর একটা বিপ্লব হবে।
আপনি বলছিলেন যে কখনো আশাবাদী হচ্ছেন, কখনো আবার আশা রাখতে পারছেন না। তো আসলে কতটুকু আশা করা যায় বিচারের? এই যে তদন্ত কমিশন হয়েছে, এই তদন্ত কমিশনের প্রধান নিয়ে কিন্তু অনেকের অভিযোগ আছে। এমনও বলা হচ্ছে যে তিনি ছাত্রলীগের সাবেক সভাপতি দিনাজপুরের ছিলেন। সো সবকিছু মিলিয়ে, এবং আরেকজন কমিটির একজন সদস্য, তার নাম আপনি জানেন, তালুকদার যার নাম, তো তিনিও একেবারে মানে যেই প্রমাণগুলো ছিল তার লোপাটের সাথে বলে তিনি জড়িত ছিলেন, এই ধরনের আমাদের কাছে খবর আছে, অভিযোগ আছে ওনার বিরুদ্ধে ওনাদের। তো সেই ক্ষেত্রে এই কমিশন আসলে কতটা কাজ করতে পারবে? অলরেডি তিন মাস পার হয়ে গেছে, আরো তিন মাস ওনারা বাড়িয়েছে, সবকিছু মিলে আপনার কি মনে হয়?
আমি এখনো আশাবাদী যে যেহেতু জেনারেল ফজলু একজন ন্যাশনাল হিরো, উনি একজন যোদ্ধা, আমি মনে করি না উনি তার নিজ ভাইদের সাথে গাদ্দারি করবে, যেটা আগে অনেকেই করেছে। এবং বর্তমান পরিস্থিতিতে আমি যেটা দেখছি যে আমি বাধাটা কিভাবে বলছি, এই যে যেখানে একজন সেনা প্রধান জেনারেল ওয়াকার যে নিজেই ওখানে অপারেশন যেন না হয় ওই বুদ্ধি কর্ন দিয়েছিলেন কর্নেল ব্রিগেডিয়ার জেনারেল হাকিম স্যারকে, যিনি ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার, ওই দিন মেজর থাকা অবস্থায়, এটা সাক্ষী হচ্ছে ওই মেজর মুনির। সো এরকম একটা সিচুয়েশনে বুঝতেই পারছেন যে এরকম একটা অপারেশন, এরকম একটা ইনভেস্টিগেশন হবে। আপনি চিন্তা করে দেখেন যে যখন পঁচিশ ফেব্রুয়ারি উনি বক্তৃতাটা দেয় এবং পরবর্তীতে কিন্তু এটা কমিটি করার কথা ছিল, মানে কমিশন না, মানে কমিশন হলে তো এটা একটা আদালতের মতো আর কি, যে কাউকে সামন করতে পারে। এই কমিশনের অথরিটি কিন্তু দিতে যাচ্ছিল না। পরবর্তীতে আমরা একটু অ্যাক্টিভিজম খুব স্ট্রংলি করা এটা দিতে বাধ্য হয়েছে। এবং আমি মনে করি যে পাবলিক ডিমান্ড যেটা আছে, আমি কেন আপসেট হয়েছি এটার জন্য, কারণটা হচ্ছে আমার অনেক বন্ধু বান্ধব সিনিয়র জুনিয়র কিছু আছে যাদের কাছে আমি জানতাম যে তাদের কাছে এখন অনেক এভিডেন্স আছে। আমি দুজনকে ফোন করে বলেছি, একজনকে বলছি দোস্ত তুই এই ইনফরমেশন গুলো যা জানিস, সে স্ট্রেট বলছে it's not the right time. তা আপনি চিন্তা করেন কোন পরিস্থিতিতে তারা এখনো বলতেছে, কারণ এখনো জেনারেল ওয়াকার, জেনারেল নাইন ডিবির জিওসি, বিডিবি, এগুলো সব হচ্ছে ওই আওয়ামীদের দোসর এখনো ওই জায়গায় আছে, যার ফলে তারা এখনো সাহস পাচ্ছে না। এবং দেখেন যখন আহ আলম ফজলুর রহমান স্যার যখন দায়িত্ব নিলেন, তাকে কোনো অফিসে অ্যালট করা হয় নাই, উনি কয়েকদিন ঘুরছে না হয়ে তারপরে এক জায়গায় বিডিআর একটা গিয়ে অফিস পাইছে। এবং মানে যত ধরনের নন কোঅপারেশন আছে তো করা হচ্ছিল, পরবর্তীতে যখন উনি একটু কথাবার্তা বলছেন তখন আবার সবকিছু নতুন ভাবে দেওয়া হয়েছে। সো এই কারণে আমি যেহেতু এই তথ্যগুলো পাচ্ছিলাম, মাঝে মাঝে আশাহত হচ্ছিলাম, বাট আমি শেষ পর্যন্ত এখনো আশা রাখছি যে এই সবগুলো জিনিস ইনশাল্লাহ বের হয়ে আসবে। এবং এটা যদি বের হয়ে আসে, এটা আন্তর্জাতিকভাবে আপনি দেখেন যে ভারত এখন তারা যে কানাডাতে যে একজনকে শিখকে খুন করার চেষ্টা করছে, নিউ ইয়র্কে একটা ট্রাই করেছে, অন্যান্য জায়গাতে, এবং সিচুয়েশন তাদের সাথে মোসাদের কানেকশনের জন্য তারা যে ভিন্ন জায়গায় যে সমস্ত কাজ করেছে, তারা সমস্ত নেইবরদের সাথে তার ইয়া খারাপ, এরকম একটা সিচুয়েশন আমি মনে করি যে বাংলাদেশে এই জিনিসটা বলে এটা ভারতের জন্য খারাপ হবে। এই জন্যই ভারত চেষ্টা করতেছে বিভিন্নভাবে প্রেশার দিয়ে আহ প্রেশার দিয়ে এই ইনভেস্টিগেশনের কাজটাতে ভারত ইনভলভমেন্ট যেন না আসে। আমি এখানে একটা জিনিস আমার কাছে খুব ইয়া লেগেছে, সেটা হচ্ছে আহ জেনারেল আলম ফজলুর রহমান স্যার হচ্ছেন একটা সরকারি একটা কমিশনের প্রধান। উনি যখন এই যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় আহ কতগুলা কথাবার্তা বলেছেন আহ ভারতকে নিয়ে, এগুলো অ্যাকচুয়ালি উনাকে মানায় না। আমার কাছে জিনিসটা তখনই ডাউট লাগছে যে এটা কি আহ ইন্ডিয়ার ফরে গেল কথাটা নাকি আহ ইয়াতে গেল। এই কথাটা বললে তো ইন্ডিয়া বলতে পারবে যে he is anti Indian, হ্যাঁ এরকম একটা, অতএব একটা সরকারি একটা জায়গাতে থাকে। আমি মনে করি একজন কমিশনের প্রধান হিসেবে এই ধরনের কোনো মন্তব্য ওনার করা উচিত হয়। এই কনফিউশন গুলা, এবং আপনি যেটা বললেন আগে ছাত্রলীগ ছিল, ইয়ে ছিল, আবার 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 দেখেন কন্ট্রোভার্সি আরেকটা আছে, উনি ওনার চাকরি কিন্তু খেয়েছে বিএনপির সময়, নট আওয়ামী লীগের সময়। সো সবকিছু মিলে কন্ট্রোভার্সি আছে, সবকিছু মিলে আমি আশায় বুক বাঁধবো যে উনি আমাদেরকে সবাইকে এই দোনটন দোনমন এগুলা ভুল প্রমাণিত করে উনি একটা সঠিকভাবে একটা ইনভেস্টিগেশন করবেন।
নতুন সরকার চলছে যারা ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে, এবং নির্বাচনের আবহ চলে আসছে, তো যদি নির্বাচিত নতুন সরকার হয়, আপনার কি মনে হয় এই তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট যদি বিচার না করতে পারে বা তদন্তের সঠিক তথ্য বের করতে না পারে, সেক্ষেত্রে কি রাজনৈতিক সরকার এসে কি পারবে, যেই যেই দলেরই সরকার হোক না কেন? আপনি কি মনে করেন?
আপনি নিজেও জানেন যে বাংলাদেশের এখন যে পলিটিক্যাল সিচুয়েশনটা একটা টার্মোয়েলের ভিতর দিয়ে যাচ্ছে। আমরা সবাই ধরেই নিয়েছিলাম যে বিএনপি যেহেতু সবচেয়ে বড় দল এবং তারাই হয়তোবা সরকার গঠন করবে, এবং এখনো যে সিচুয়েশন আছে আমি মনে করি তারাই করবে। বাট বর্তমান যে পরিস্থিতি তাতে বিএনপি সরকার গঠন করলেও তারা একটা দুর্বল সরকার হবে। এবং এই দুর্বল সরকার, আমার কাছে যে সমস্ত কিছু তথ্য আমি পেয়েছি যে এই ঘটনাটা যে যে পাথর দিয়ে যে মারার যে ঘটনাটা, এটার সাথে সরকারি লোকজন ইনভলভ আছে, গোয়েন্দা সংস্থা ইনভলভ আছে, ইভেন বিএনপির কিছু লোকজন ইনভলভ আছে, এবং তারা
কিন্তু অলরেডি অনেকেই ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে, এর মধ্যে একাত্তর করেছে, ইভেন ফেসবুকেও অনেক ধরনের ছবি আসছে যে এটা আসলে যে একটা সাজানো ইয়া ছিল, এ ধরনের হয়েছে। কিন্তু আমি আসলে জানতে চাচ্ছি যে ইন্টারিম গভর্নমেন্ট যে তারাই করতে পারলো না, এরপরে বিএনপি গভর্নমেন্ট আসলে এটা রাজনৈতিক সরকার, আপনি আবার বলছেন দুর্বল হওয়ার সম্ভাবনা আছে বা আশঙ্কা আছে, তো সবকিছু মিলে এই বিচারটা কি আসলে কখনো হবে বা আলোর মুখ দেখবে?
আমি ওইটা নিয়ে আপনি যেরকম শঙ্কিত, আমিও ওরকম একইভাবে শঙ্কিত। আমি মনে করি যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যদি জেনারেল ওয়াকার এবং তাদের এই আইন শৃঙ্খলা বাহিনীর আন্ডারে যদি একটা নেক্সট নির্বাচনটা হয়, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে যে নির্বাচনটা সুষ্ঠু হবে না। তার মানে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এখন সেনাবাহিনী যেরকম ক্যাম্পের মধ্যে বসে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তারা এসে ইন্ডিয়ার ইন্ডিয়ার ইন্টারেস্টটা সার্ভ করবে। সেটা হচ্ছে বাংলাদেশের এই নির্বাচন হইলেই গন্ডগোল হয়, এরকম হয়, এবং শেখ হাসিনার আমলই ভালো ছিল এরকম একটা একটা ইয়া হবে। বিএনপি যদি দল গঠনও করে একটা দুর্বল সরকার হবে। বর্তমান প্রেক্ষাপটে এই বিচারটা নিশ্চিত কেমন হবে এটা নিয়ে আমরা এখন কথা বলতেছি। বিএনপি সরকার আসলে এবং বিএনপির যে সমস্ত সিনিয়র লিডারশিপ আছে তারা অলরেডি যে সমস্ত কথাবার্তা বলতেছে, ভারত বান্ধব কথাবার্তা বলতেছে, তাতে ওই নির্বাচন বা ইয়াটা হওয়ার জন্য আমি বলতেছি না বিচারটা হবে না। আমি যেটা বলতে চাচ্ছি, বিএনপি দেশের দিকে হয়তোবা যদি ভারতের সাথে তারা এরকম কোঅপারেট করতে চায়, তাদের সিনিয়র লিডারশিপ করতে চায়, পরবর্তীতে বাংলাদেশকে এমন একটা সিচুয়েশন নিয়ে যাবে, আর একটা বিপ্লব হবে। বাংলাদেশের জনগণ এই সিচুয়েশনে আইসা ভারত আমাদেরকে আবার কন্ট্রোল করবে কারো মাধ্যমে, এটা মেনে নেবে না। আমি মনে করি নির্বাচনটাও সুস্থ হবে না এবং পরবর্তীতে ইয়াটা হওয়ার যে একটা সিচুয়েশন আছে এরকম সিচুয়েশন থাকবে না এবং পরবর্তীতে দেশে একটা অ্যানার্কির দিকে যাবে। সো আমি মনে করি এই সরকারের এখনই উচিত আইন এই যে ভারতের শেখ হাসিনার সাথে যারা লিঙ্কড আপ ছিল, আইন শৃঙ্খলা বাহিনী যারা গুম খুনের সাথে জড়িত, তাদেরকে যদি ক্লিয়ার না করে বাংলাদেশের পরিস্থিতি কখনো ঠিক হবে না। আমি অলরেডি জানি যে আলম ফজলুর রহমান স্যার একটা ওপেন ওয়েবসাইটও করেছেন, বিভিন্ন জনকে দিয়েছেন, যারা যারা নিজ থেকে কথা বলতে চায় তারা যেন কথা বলে। আমি মনে করি যে যারা এখনো অফিসার আছেন, যাদের কাছে এই তথ্যগুলো আছে, কারণ আমরা জেনেছি যে যারা ইন্ডিয়ান ইনভলভমেন্ট নিয়ে যারা ছিল, এর মধ্যে অনেক সিসিটিভি ফুটেজ আছে যেখানে হিন্দি ভাষায় কথাবার্তা আছে, এই ফুটেজগুলো কারো না কারো কাছে আছে, কিন্তু এখন পর্যন্ত তারা নিয়ে আসতেছেন। আমি অনুরোধ করব যে এটাকেই ধরে সে বা জেনারেল ফজলুর রহমানকে স্যারকে বিশ্বাস করে আমরা আমরা যেন যে সমস্ত যার কাছে যেই এভিডেন্স আছে আমরা যেন স্যারের কাছে নিয়ে যাই, এটাই আমি আশা করব।
এটা কিন্তু আবার এই প্রমাণগুলো ওনারা হয়তো, আমি অনেকের সাথে এরকমই কথা বলেছি, তখন ওনারা বলছে যে এই প্রমাণগুলো যে আবার মুছে ফেলা হবে না, তার কি সিকিউরিটি বা তার আপনি কিভাবে ইয়া দিতে পারেন, তারা আসলে আস্থা পাচ্ছেন না।
না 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 মোট কথা হচ্ছে আমি যদি না না আমি যদি কোনো একটা কিছু দেই, আমি আমার কাছে তো নিজের কাছে কপি রেখেই তো দিব, তবে এটা যদি ডিলিট করে ফেলে still there is another time.
<chuckles> সেটাই কপি রেখে তাহলে দেওয়া উচিত, সেটাই আপনি বলছেন ভাই।
তো কারেক্ট কারেক্ট এই এই যে মনে করেন আমি আপনাকে যে ভিডিওটা দিলাম, যেটাতে আহ সারা খাতুন অ্যাম্বুলেন্স থেকে একজন ভারতীয় বের হয়ে আসতেছে, সাথে সাথে মাথাটা কাপড় দিয়ে চলে যাচ্ছে, এই ভিডিওটা তো মনে করেন যে তারা তো ডিলিট করে দিতে চাবে, বাট আমার কাছে কপি আছে, আমি যখনই আমি ইয়া বলি এই কপিটা আমি ইয়া ইয়া সাপ্লাই করি তাদের কাছে।